এরকম করে রেখে অনেক তোলাবাজ আছে
হ্যালো দর্শক বন্ধুরা, ম্যাথ সলিউশনের পক্ষ থেকে আপনাদের আরও একবার জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর একদম শেষের অধ্যায় মানে তথ্য বিশ্লেষণ ও অনুসন্ধান অধ্যায়ের অনুশীলনীর এক দাগের প্রশ্নটি সমাধান করব।
যে দেখি এবার না টাকা টাকা করবা কি তাই বলছি, কোন কাজে লাগবে তাই বলছি।
চলুন দেখে আসি প্রশ্নটি।
পাঁচ টাকা নোট কটা নিয়ে
আমাদের এক দাগের প্রশ্নটি হচ্ছে, ষষ্ঠ শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীকে একদিনে দেখা পশু পাখির সংখ্যা জানতে চাওয়ায় তারা নিচের সংখ্যাগুলো জানালো।
দুশো টাকা করে দিয়ে তোমার একটা নোট দিই, হ্যাঁ, যে পঞ্চাশ টাকা
আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচের সংখ্যাগুলো। এবার আমাদের ক দাগের প্রশ্নটি হচ্ছে, উপাত্তগুলোকে মানের অধঃক্রম অনুসারে বিন্যস্ত করো।
তিন চার পাঁচ ছয়
অধঃক্রম অর্থাৎ বিন্যস্ত আমরা সবাই জানি যে সাজানো থাকবে। এবার অধঃক্রম মানে আমাদের বড় থেকে ছোট। এবার আমরা এগুলো যদি বড় থেকে ছোট অনুসারে সাজাই, তাহলে দেখুন আমরা এই উপাত্তগুলোকে বড় থেকে ছোট অনুসারে সাজিয়েছি।
নয় দশ।
আপনার।